চাল দিছে না, একটু হুড়োহুড়ি ভাড়াভাড়ি করলে বাবা খারাপ লাগে। এই ওঠো, তাই কি ওটা ওঠো। আর দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা মিয়ারহাট সেই বাজারে আছি। আমাদের ডিলার সেই বাসার ভাই আছেন। আমরা এখানে চাউল শান্তি মতন দিতে আছি, এখানে কোনো ঝামেলা নাই, সুস্থ মতন চাল নিতে আছে। তবে যার যার কার্ডের চাল শেষে নিতে আছে। সকলকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে যে শৃঙ্খলা আছে, চাল আপনারা সুস্থ মতো নিতে আছেন।